বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আঠারো এপ্রিল বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখব এই বিকালবেলা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল খুচরা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ফারুক ভাই, পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে ষাট টাকা বিক্রি করতেছি।
ষাট টাকা কেজি। তো পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালও ষাট টাকা বিক্রি করছি।
এক গ্রেডে বিক্রি করছেন, বাড়ে না কমে না। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, চায়না রসুনটা এটা কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি। চায়না রসুনটা গতকালে কত ছিল রেট?
গতকালও দুশো টাকা ছিল, এখন রেট বাড়তি, তারপর দুশো টাকা বিক্রি করতেছি।
এক রেটে বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, এদের আলুটা দেখা যাইতেছে, এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
কেজি পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। তো ফারুক ভাই, চিনিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। চিনিটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালও একশো তিরিশ টাকা।
একই রেটে বিক্রি করছেন, বাড়ে না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ফারুক ভাই, খোলা সয়াবিন তেলটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা বিক্রি করতেছি।
একশো ষাট টাকা। এটা কি সুপারটা না ফার্মটা ভাই?
এটা সুপার।
সুপারটা ভালোটা একশো ষাট টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, এই যে সোনা চালগুলো দেখতেছি আমরা, এগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা বস্তা হচ্ছে পঁচিশশো টাকা, আর খুচরা বেচতেছি বাউন্ন টাকা করে।
খুচরা বান্ন টাকা বিক্রি করতেছেন, বস্তা পঁচিশশো টাকা। বন্ধুরা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, মুসুর ডালটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। তো মুসুর ডালটা গতকালে কত বিক্রি করছেন?
গতকাল একশো পনেরো টাকা ছিল।
একই রেটে বন্ধুরা, বাড়েও নাই কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, মোটা ডালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা কেজি। তো মোটা ডালটা গতকাল কত বিক্রি করছেন?
গতকাল না, ঈদের আগে ছিল পঁচাশি টাকা, এখন পাঁচ টাকা কমছে।
ঈদের পর থেকে আশি টাকা করে বিক্রি করতেছেন।
পাঁচ টাকা
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ফারুক ভাই, গুড়া চালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
পঁচাশি টাকা, পঁচাশি টাকা বিক্রি।
পঁচাশি টাকা কেজি। তো বন্ধুরা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, সোনাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
একশো পাঁচ টাকা বিক্রি করতেছে।
একশো পাঁচ টাকা। তো ঈদের পর থেকে কি একই রেটে বিক্রি করতেছেন?
না, ঈদের আগে ছিল একশো পাঁচ টাকা, এখন পাঁচ টাকা কমছে,
ঈদের পর থেকে একশো পাঁচ টাকা বিক্রি করতেছেন সোনাটা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ফারুক ভাই, এই যে আটাটা দেখতেছি আমরা, এটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা বিক্রি করতেছে।
চল্লিশ টাকা। আটা তো অনেকদিন যাবত চল্লিশ টাকা, বাড়েও না কমে নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা।
তো ফারুক ভাই, কি অবস্থা আপনার ব্যবসার? কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলতেছে। ভাই, এখন তো ঈদ শেষ, কোনো পণ্যের দাম বাড়বো কিনা বা এরকম কোনো আভাস পাইতেছেন কিনা আপনি?
কোনো পণ্যের মধ্যে এখন মোটা চালের দাম বেশি, তেলের দাম বাড়ছে, পেঁয়াজ, রসুন আর আলু এটার দামগুলো এগুলোর দাম
এই নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আলু এগুলো দামটা মূলত বাড়তি।
বাড়তেছে না।
হ্যাঁ, চালটার দামও অনেক বাড়তি ভাই,
চাল এক বস্তায় দুশো টাকা আড়াইশো টাকা পাচ্ছে।
দুই আড়াইশো টাকা বস্তায় বাড়তি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।